প্রকৃতির টানে চলে এসেছি বরগুনার সুরঞ্জনা ইকো ট্যুরিজম অ্যান্ড রিসোর্টে। এক টুকরো সবুজ, নদীর মোহনা আর কাশবনের অপূর্ব সমন্বয়ে গড়া এই সুন্দর জায়গাটি স্থানীয় পর্যটকদের কাছে দ্রুতই জনপ্রিয় হয়ে উঠেছে। বরগুনা সদর উপজেলার ঢলুয়া ইউনিয়নের বরইতলায় অবস্থিত সুরঞ্জনা পার্ক। বিষখালী আর খাকদোন নদীর মোহনায় এটি গড়ে উঠেছে। সাংবাদিক আর আইনজীবী সোহেল হাফিজের উদ্যোগে নির্মিত এই জায়গাটি এখন অনেক ভ্রমণ পিপাসুর মিলন কেন্দ্র। এখানকার মূল আকর্ষণ কাশফুলের সমুদ্র, ম্যানগ্রোভ বন আর আঁকাবাঁকা কাঠের পথ। নদীর ধারে দাঁড়িয়ে শীতল হাওয়া আর পাখির ডাক উপভোগ করলে মনে হবে যেন প্রকৃতির কোলে ফিরে এসেছি। শিশুদের জন্য রয়েছে দোলনা আর খেলার জায়গা। ছবি তোলার জন্য ভাস্কর্য আর সাজানো স্থাপনা নজর কাড়ে। ভ্রমণকারীদের জন্য আছে কফি শপ, মটকা চায়ের দোকান, এমনকি রাত কাটানোর জন্য কটেজও বানানো হয়েছে বিখ্যাত গান কফি হাউসের আড্ডার চরিত্রের নামে। যতই ব্যস্ত হোক জীবন, একটু সময় নিয়ে যদি প্রকৃতির কোলে আসতে চান, বরগুনা সুরঞ্জনা হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। কাশফুলের মাঠ, নদীর মোহনা আর সবুজ বন আপনাকে মুগ্ধ করবেই।